Hare Krishna. সম্পূর্ণ গর্ভ গীতা। গর্ভগীতাও শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস রচিত মহাভারতের অংশ। গর্ভগীতাও শ্রীকৃষ্ণ এবং অর্জুনের মধ্যে কথোপকথন। কি নিয়ে? জন্ম, মৃত্যু, জরা এবং গুরুদীক্ষা নিয়ে। এতে সর্বমোট 22টির মতো শ্লোক আছে। বাঁ দিকে শ্রী অর্জুনের প্রশ্ন এবং ডান দিকে ভগবান শ্রীকৃষ্ণের উত্তরগুলি দেওয়া আছে। শ্রী অর্জুন জিজ্ঞাসা করলেন, কোন দোষের কারণে প্রাণী গর্ভাবাসে আসে? ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে মায়ার দ্বারা জীবাত্মা পার্থিব সম্পদের প্রতি মোহগ্রস্ত হয়ে বারংবার জন্ম মৃত্যু গ্রহণ করে এবং গর্ভাবস্থার কষ্ট ভোগ করতে থাকে। শ্রী অর্জুন জিজ্ঞাসা করলেন, কিভাবে মনকে নিজের নিয়ন্ত্রণে রাখা যায়? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, মন একটি হাতির মতো, তৃষ্ণা এর শক্তি এবং এটি পঞ্চ ইন্দ্রিয়ের নিয়ন্ত্রণে। মনরূপী হাতিকে নিয়ন্ত্রণে রাখার জন্য জ্ঞানরূপী অঙ্কুশ দরকার। বৈরাগী কিভাবে চেনা যায়? একদল শুধু ভগবান শ্রীকৃষ্ণের জন্যই বনে জঙ্গলে Nam Sankirtan করতে করতে ঘুরে বেড়ায়, তারা হলেন সন্ন্যাসী। কোন পাপের জন্য স্ত্রীর মৃত্যু হয়ে যায়? যে কারো কাছ থেকে ঋণ নিয়ে তা শোধ করে না, তার স্ত্রীর মৃত্যু হয়। কোন পাপের জন্য পুত্র মারা যায়? যে কারোর আমানতের জিনিস আত্মসাৎ করে নেয়, তার পুত্রের মৃত্যু হয়। কোন পাপের কারণে ব্যক্তি নপুংসক হয়? যে কাউকে প্রতিশ্রুতি দিয়ে সময়ের মধ্যে সেই ব্যক্তির কাজ করে দেয় না, সে নপুংসক হয়। কোন পাপের জন্য মনুষ্য সর্বদা রোগী থেকে যায়? যে ব্যক্তি কন্যাদান করে সেই দানের মূল্য নেয়, সে দোষী এবং সদা রোগী থাকে। যারা ঈশ্বরের কাজ এবং অন্যের কাজ করেছে তারা রোগমুক্ত থাকেন। কোন পাপের কারণে গাধা হয়ে জন্মায়? যে বিষয় বিকারের কারণে মদ্যপান করে সে গাধা হয়ে জন্মায়। স্ত্রী জন্ম কেন হয়? যে মিথ্যা সাক্ষী প্রদান করে সে স্ত্রী হয়ে জন্মায়। যে ব্যক্তি নিজের এঁঠো খাবার দাবার দান করে সেও স্ত্রী হয়ে জন্মায়। কোন পাপের কারণে বেড়ালের জন্ম হয়? যে স্ত্রী রান্না করে প্রথমে ভোজন করে নেয় এবং পরে পরমেশ্বরকে অর্ঘ্যদান করে সে বেড়াল হয়ে জন্মায়। কোন পুণ্যকর্মে হাতি, ঘোড়া, রথ লাভ হয়? যারা স্বর্ণদান করেছে তারা ঘোড়া বাহন লাভ করে। পরমেশ্বরের নিমিত্তে কন্যাদান করলে সে পুরুষের জন্ম লাভ করে। সম্পত্তি, সৌন্দর্য, বিদ্যা কোন পুণ্যকর্মে প্রাপ্ত হয়? যারা অন্নদান করেছেন তাদের স্বরূপ সুন্দর। যারা বিদ্যাদান বা গুরুর সেবা করেছেন তারা বিদ্বান। যারা সন্তদের সেবা করেছেন তারা পুত্রবান। অর্থ এবং স্ত্রীর প্রীতির তত্ত্ব। ধন এবং স্ত্রী এ সবই নাশরূপ, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের ভক্তির কোনো নাশ নেই। কি করে রাজ্যপাট লাভ করা যায়? যে ব্যক্তি কাশীতে নিষ্কাম ভক্তিতে তপ করতে করতে দেহত্যাগ করে তারা রাজা হয়ে জন্মান। আকস্মিক ধন লাভ কোন পুণ্যফলে হয়? যারা গোপন দান করেছেন তারা আকস্মিক ধন লাভ করেন। কোন পাপের ফলে অমলি, বোবা, কুষ্ঠরোগী হয়? নিচ কুলের স্ত্রীর সঙ্গে গমন করলে অমলি হয়। গুরুর কাছ থেকে বিদ্যা লাভ করে মুখ ফিরিয়ে নিলে বোবা হয়, আর গো হত্যা করলে ব্যক্তি কুষ্ঠরোগী হয়। কোন পাপের কারণে পুরুষের রক্তবিকার হয়?
যারা সবসময় রেগে থাকেন তাদের রক্তবিকার দেখা যায়। ব্যক্তি দরিদ্র হয় কেন? যারা নোংরা থাকেন তারা সর্বদা দরিদ্র হন। খণ্ডবায়ু অন্ধ কোন পাপের ফল? কুকাজ করে থাকা ব্রাহ্মণকে দান দিলে তারা খণ্ডবায়ু হয়। যে পরস্ত্রীকে নগ্ন অবস্থায় দেখে আবার গুরু স্ত্রীকে কুদৃষ্টিতে দেখে তারা অন্ধ হয়। পঙ্গু কেন হয়? গুরু ও ব্রাহ্মণকে পদাঘাত করলে তারা খোড়া ও পঙ্গু হয়। যে স্ত্রী বাল্যবিধবা হয় তার কি পাপ রয়েছে? যে স্ত্রী নিজের স্বামীকে ত্যাগ করে পরপুরুষের সঙ্গে থাকে তারা বাল্যবিধবা হন। এরপরে শ্রী অর্জুন জিজ্ঞাসা করলেন, হে পরব্রহ্ম, গুরুদীক্ষা কেমন হয়? তার উত্তরে ভগবান বললেন, সমস্ত সংসারের গুরু জগন্নাথ, বিদ্যার গুরু কাশী, চারটি বর্গের গুরু সন্ন্যাসী। যারা সকলের ত্যাগ করে আমার বিষয়ে মনোনিবেশ করেছে তারা ব্রাহ্মণ জগৎগুরু। কেমন গুরুর সংস্পর্শে থাকা উচিত? যে সমস্ত ইন্দ্রিয় জয় করেছে, যে সমস্ত সংসারকে ঈশ্বরময় মনে করে এবং সমস্ত জগতের প্রতি উদাসীন, এমন গুরুর সঙ্গে থাকা উচিত যে পরমেশ্বরকে জানেন এবং নানানভাবে সেই গুরুর পূজাও পর্যন্ত করা উচিত। গুরু দীক্ষার প্রয়োজনীয়তা। যে গুরুভক্ত, যে গুরুর সম্মুখে থেকে ভজন করে তাদের ভজন সফল। যে গুরু বিমুখ তাদের সপ্তগ্রাস পাপ লাগে। গুরু বিমুখ প্রাণী দর্শনযোগ্য হন না। যে গৃহস্থ সংসারে গুরু ছাড়া থাকে তারা চণ্ডালের সমান। মদিরার ভাণ্ডারে যেমন গঙ্গা জলও অপবিত্র হয়, তেমনি গুরু বিমুখ ব্যক্তির ভজনও সদা অপবিত্র থাকে। তার হাতের ভোজন দেবতারাও গ্রহণ করেন না। তার সমস্ত কর্ম নিষ্ফল হয়। শূকর, গর্দভ, কাক এ সমস্ত যোনি অত্যন্ত নিম্নমানের। এ সকলের তুলনায় সেই সব মনুষ্য আরো নিকৃষ্ট মানের হন। গুরু ছাড়া গতি নাই। গুরু দীক্ষা ছাড়া সমস্ত প্রাণীর সমস্ত কর্ম নিষ্ফল। যেমন চার বর্ণই ভগবান শ্রীকৃষ্ণের ভক্তি করবার যোগ্য, তেমনি গুরুও ভক্তির যোগ্য। যেভাবে গঙ্গা নদীর মধ্যে শ্রেষ্ঠ, সমস্ত ব্রতর মধ্যে একাদশী ব্রত শ্রেষ্ঠ, সেইভাবেই শুভকর্মের মধ্যে গুরুর সেবা উত্তম। গুরু দীক্ষা ছাড়া প্রাণী পশুজনি লাভ করে এবং 84টি যোনিতে ভ্রমণ করতে থাকে। গুরু দীক্ষা কি? ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে গুরু দীক্ষা দুটি অক্ষরের, হরি ওম। এই অক্ষরকেই গুরু বলা হয়। এই চারটি বর্ণকে আপন করে নেওয়া শ্রেষ্ঠ। হে অর্জুন, যে গুরুর সেবা করে সে আমার আশীর্বাদ লাভ করে, সে 84টি যোনি থেকে মুক্তি পায়, জন্ম মৃত্যু থেকে মুক্ত হয় ও নরক ভোগ করে না। যে ব্যক্তি গুরুর সেবা করে না সে 3.5 কোটি বছর পর্যন্ত নরক ভোগ করে। গুরুর সেবা করলে একাধিক অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ করে। গুরুর সেবাই ভগবান শ্রীকৃষ্ণের সেবা। তো এটি হলো সম্পূর্ণ গর্ভগীতা। এবং বলা হয় যে যারা যারা এই গর্ভগীতা শুনবে বা পড়বে তারা গর্ভ দুঃখ এবং 84টি যোনি থেকে মুক্তি পাবে। Hare Krishna.